আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তোমরা?
ভালো।
ভালো।
ভালো। কার কি নাম বলো তো?
আমার সাদিয়াত জান্নাত।
ও
আমার নাম তিন।
তাই, তোমাদের বয়স কত তোমরা জানো?
হুম।
না।
তোমরা দুজন কি হও?
ডাক্তার।
বান্ধবী।
ওরে বাবা, চোখের কি এক্সপ্রেশন!
বান্ধবী।
বান্ধবী। বান্ধবী কি জিনিস তুমি বুঝো?
জি
হ্যাঁ।
কি বলো তো?
হ্যাঁ।
জি।
কি বুঝো বলো আমাকে? বান্ধবী মানে কি?
কাজ করলাম।
সাদিয়া বলো তো।
কাজ করা।
করা?
হুম।
জি।
তোমরা একসাথে কি কি করো?
খেলা করি।
আর কি করো?
আর কিছু করি না।
আর কিছু করি
ঝগড়া হয় না দুই বান্ধবীর?
না।
না।
কেন?
না।
বান্ধবী মানে তো ঝগড়া হবে, ভালোবাসা হবে, কিছুই হয় না তোমাদের, তাই না?
না। না।
না।
হায় আল্লাহ, তাহলে কেমন বান্ধবী তোমরা?
আমরা ভালো বন্ধু।
ও সেই তো সাদিয়া খুব সুন্দর কথা বলেছ, তোমরা ভালো বান্ধবী, তাই না তিম?
জি জি।
এখন বলো, তোমরা সারাদিন কি করলে?
জি।
কিছু করলাম না, ভাত খেয়েছি।
ভাত খেয়েছি।
আর কি করেছো?
আর কি বই রয়েছে।
ও, এখন আমাকে একটা গান শোনাবে তোমরা দুই বান্ধবী, ঠিক আছে?
আচ্ছা।
শোনাও।
আতার গাছে দুইটা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে তুমি কনা কয়না কোনো বউ। আতা গাছে দুটা পাখি, ডালিম গাছে বউ।
তুতা পাখি গালি।
তারপরে জি।
ভুলে গিয়েছো? এটা তো কবিতা, এটা ছড়া, একটা গান শোনাও। গান পারো না?
না,
তুমি সরো।
গান বলো।
গান পারি না।
সাদিয়া, সাদিয়া, তোমার বাসায় কে কে থাকে?
আতা গাছে
আতা গাছে তো ছড়া।
আমার চাচু থাকে, দাদু থাকে, সবাই থাকে।
হুম হুম। মা বাবা?
মা বাবাও ঘরে থাকে।
মা বাবা কিছু করে না?
হুম।
কি করে?
ভাত খায়।
বাইরে চাকরি করে না?
হ্যাঁ।
তাহলে সেটা বলতে হবে না? কি করে মা?
হ্যাঁ। আম্মু চাকরি করে।
তাই? তাহলে তুমি তখন কার কাছে থাকো?
হ্যাঁ। আমি আম্মুর কাছে থাকি, বাবার কাছে থাকি, দাদুর কাছে থাকি।
আম্মু যদি চাকরি করে বাইরে চলে যায় তখন কিভাবে তুমি আম্মুর কাছে থাকো?
আমি দাদুর কাছে থাকি।
এই তো হয়েছে। আর তিম তো আমরা সবাই জানি আগে থেকে, তিম তার বড় বোনদের কাছে থাকে, তাই না তিম?
হ্যাঁ। জি।
আজকে কি দিয়ে ভাত খেয়েছো বলো?
তরকারি দিয়ে।
কি তরকারি?
হুম।
মাছ তরকারি।
আমরা লোক আমরা কুমড়াতে রাঁধছি।
কুমড়া দিয়ে রাঁধছো? কি রান্না করছো?
আম
মাছ।
<laughs> তাই?
আমরাও মাছ রাঁধছি।
তাই?
হুম,
জি
তোমরা দুজনে কিছু রান্না করতে পারো?
না।
কিছু পারো না?
আমি পারি
তাই? কি পারো তুমি বলো?
রান্না বান্না করতে।
রান্না বান্না করতে পারো?
হুম
হুম। এখন বলো, একটা মজার কথা বলো, তারপর একটা ভয়ের কথা বলবে।
কি? আচ্ছা আচ্ছা।
বলো, একটা মজার কথা বলো তো।
হুম
এক না বাঘের বাঘের ঘর বাঘ
হ্যাঁ। হুম।
বাঘের ঘর।
বাঘের বাঘ না একটা পেতনি আসছিল,
হুম,
হুম।
পেতনিটা
বাইরে পেকনিটা।
তারপরে না পেতনিটা ওর সাথে মরেছে। তারপর একজন না কবল দিয়ে গেছে, দিয়ে না ওরা ভূত হয়েছে। তারপরে না একজন আয়া খুশি আয় হায়।
হাই হাই।
তাই?
তারপরে একটা মধু কিনে ও খাওয়াইছে, ওরা ঠিক হয়েছে।
হ্যাঁ,
তারপরে ও দুইটা চা খাওয়া, ও আবার বালুক মালুক দিয়েছে। তারপরে ও আবার ইয়াও খাওয়াইছে।
কান্দানি ঠিক আছে।
তারপর ও খুশি তু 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 তোমার তোমার না খুশি তোমার না একটা চা পাতি কিনা দরকার আছে।
দাদা আমি কোথায় কইয়ালি
তারপরে এটা চা,
তারপর বলো।
তারপরে না ওই ওষি করেছি অসুখ।
দাদু চুপ।
তারপরে না নারকেল তেল না ওই মাথার মধ্যে দিছে, ওই কুষ্টি সব গেছে গা ফুলাফুলি। তারপরে না একটা মেয়ে আসে কইছে, এই মেয়েদের একটু সেটা দেখি ভূতের ভয়ঙ্কর। তারপর কালা কাটে, ওই ভূতের জ্বালা, এই ভূতের জ্বালা বাঁচবেন না, লাগে পড়িয়া মাথা ঘুরে ঘুরে হয়ে যাবে। তারপরে না
হুম। এই গল্প কখন শেষ হবে?
অনেক দিলিতে
ও মাই গড, আমি কি করবো তাহলে এতক্ষণ? <laughs> আমি আমার কাজগুলো করব না?
এতক্ষণ ছবি তুলবা।
তোমাদের গল্পই শুনবো?
জি জি
তাই? এখন তুমি একটু থামো, সাদিয়াকে বলতে দাও। সাদিয়া একটা গল্প বলো। তোমার গল্প আগামীকাল শুনবো, ঠিক আছে?
ভূতের ভুট্টা ভুট্টা আছে না, ওরে কেউ ভুট্টা আমি কইতে পারি না, দেখছো?
হুম। <laughs> চেষ্টা করো, হবে।
আমি কি করবো,
পারে না।
বলো
ভূতের গল্প কই।
বলো।
তিন কদি তিন কদি।
ঠিক আছে গাইস, আজ এ পর্যন্তই। দুই বান্ধবীর গল্প বলা তো আপনারা শুনলেন, খুবই আমি মজা পেলাম, আশা করি আপনারাও পাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।